এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ভাই এত সময় আছে নাকি পরীক্ষার হলে এভাবে ম্যাপ আঁকানোর? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং আমার ভিডিও মিস করছেন। অনেকদিন ধরে কোনো ডেডিকেটেড ভিডিও বানানোর সুযোগ আমার হচ্ছিল না, তো আজকে আমি সেই কাঙ্ক্ষিত ডেডিকেটেড ভিডিও তৈরি করছি রিটেনের উপর। আপনারা যারা একা একা রিটেন পড়তে চান কিংবা কোনো কোচিংও আপনি করেন না কেন, আপনার তো পড়তে হবে নিজেকেই, তাহলে আপনি আসলে কিভাবে পড়বেন, কিভাবে শুরু করবেন, একটা বেসিক গাইডলাইন প্রয়োজন। তো আমি চিন্তা করলাম যে আজকে আমি আপনাদেরকে রিটেনের একটা গাইডলাইন দিই। প্রথমে আমি বলি, আপনি যখন রিটেন প্রস্তুতি শুরু করছেন সবার আগে আপনাকে ভালোভাবে সিলেবাসটা বুঝতে হবে। হ্যাঁ, আমি জানি যে আপনি হয়তো বা সিলেবাসটা অলরেডি জানেন, বাট তারপরেও আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি সিলেবাসটা আবার খুব ভালোভাবে দেখাচ্ছি। দেখেন, বিসিএস লিখিত সবসময় 900 মার্কের অনুষ্ঠিত হয় এবং এখানে বাংলা 200, ইংরেজি 200, বাংলাদেশ বিষয়াবলী 200, আন্তর্জাতিক বিষয়াবলী 100, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা থাকবে 100, যার মধ্যে গাণিতিক যুক্তি 50, মানসিক দক্ষতা 50, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি মিলিয়ে থাকবে 100 মার্ক। এখন এই যে 900 মার্ক, আপনারা কম বেশি সবাই জানেন ক্যাডার হওয়া মূলত নির্ভর করে এই 900 মার্কের মধ্যে আপনি কতটুকু এগিয়ে যাচ্ছেন তার উপর। আবারও বলছি, ক্যাডার হওয়া মূলত নির্ভর করে আপনি এই 900 মার্কের মধ্যে কতটুকু বা কত বেশি পাচ্ছেন তার উপর। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাই অনেকে তো 600 পাওয়ার পরও ক্যাডার হচ্ছে না। ঠিক আছে, বাট অ্যাটলিস্ট 600 দেওয়ার পরে সে ভাইবা দিতে গেছে। আপনি যদি প্রথমে 450 পেয়ে শুধু পাশ করেন, আপনি ভাইবা যতই ভালো দেন না কেন হয়তোবা আপনার ক্যাডার আসবে না, হয়তোবা। তাহলে আমি ধরে নিচ্ছি আপনারা বিসিএস রিটেনের সিলেবাসটা মোটামুটি বুঝতে পেরেছেন এবং রিটেনের সিলেবাস কিন্তু ইন্টারনেটে অ্যাভেলেবল। আপনার যে স্বপ্ন বিসিএস ক্যাডারই কিনতে হবে এরকম কোনো কথা নাই। এই বইটা আমার কাছে আছে, মনে হলো এটা থেকে দেখানো যেতে পারে, তাই দেখালাম। তো আমরা সরাসরি সাবজেক্ট ভিত্তিক আলোচনায় চলে যেতে পারি। প্রতিটা সাবজেক্টের জন্য কোন কোন বই ভালো হবে, আমি কোন কোন বই ফলো করেছি, বইগুলো কেমন ছিল বা গতবারের প্রশ্নগুলো কেমন ছিল, এই সম্পর্কিত আলোচনা করা যেতে পারে। সবার আগে শুরু করা যেতে পারে বাংলা দিয়ে। এই মুহূর্তে আপনাদের সামনে আমি বাংলার দুইটা প্রশ্নপত্র রেখেছি। এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে, আপনি যদি বোথ ক্যাডারে আবেদন করে থাকেন, আপনি হয়তো জানেন যে আপনাকে দুইটা বাংলা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তার মধ্যে একটা 100 মার্ক এবং আরেকটা হচ্ছে 200 মার্ক। 200 মার্কটা হচ্ছে জেনারেল ক্যাডারের জন্য আর 100 মার্কটা হচ্ছে বোথ ক্যাডারের জন্য। তো যেহেতু আমি 45তম বিসিএস এ বোথ ক্যাডারে আবেদন করেছিলাম, তাই আমাকে দুইটা বাংলা পরীক্ষা দিতে হয়েছিল। এবং এই দুইটা প্রশ্নের মধ্যে আপনি যদি একটু কমন বিষয়গুলো খোঁজেন তাহলে একটু দেখেন, আমার ডান দিকে যে প্রশ্ন সেটার বিষয় কোড 001, যেটা আপনি যদি বোথ ক্যাডারে আবেদন করেন তাহলে 100 মার্কের যে পরীক্ষাটা দিতেন সেটা। এবং খেয়াল করে দেখেন এখানে বাংলা ব্যাকরণ অংশ থেকে 30 মার্কের প্রশ্ন ছিল, ভাব সম্প্রসারণ ছিল একটা, সারাংশ ছিল একটা এবং সাহিত্য থেকে প্রশ্ন ছিল টোটাল 5টা।
প্রশ্নগুলোর যদি একটু প্যাটার্ন খেয়াল করেন, দেখেন আমি সাহিত্য পাঠের কথা বলছি। বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদ কেন গুরুত্বপূর্ণ আলোচনা করুন। বাংলা সাহিত্যে অন্ধকার যুগের অস্তিত্ব সম্পর্কে মতামত দিন। জসিমউদ্দিনের কাহিনী কাব্যসমূহের বৈশিষ্ট্য লিখুন। রোকেয়া সাখাওয়াত হোসেনের সাহিত্যকৃতির স্বাতন্ত্র্য লিখুন। মুক্তিযুদ্ধের স্মৃতিচারণমূলক যে কোনো একটি গ্রন্থের পরিচয় দিন। তার মানে দেখেন, আমরা যখন প্রিলির জন্য পড়তাম তখন যে পড়াটা পড়তাম সেটা ছিল এমসিকিউ ভিত্তিক। তো একই পড়ায় আপনি যদি একটু অর্গানাইজভাবে লিখতে পারেন তাহলে সেটা কিন্তু রিটেনে লেখা যায়। বাট হ্যাঁ, আপনাকে অবশ্যই রিটেনের জন্য আলাদাভাবে তারপরও পড়তে হবে। আপনি আপনার প্রিলির নলেজ দিয়ে আসলে সাহিত্যের এই প্রশ্নগুলো সরাসরি উত্তর করতে পারবেন না, করলেও হয়তো খুব ইনফরমেটিভ হবে না। আর রিটেনে কিন্তু মার্কস পাওয়ার মূল জায়গা হচ্ছে ইনফরমেশন। এই দুইটা কোশ্চেনের এবার প্রশ্নর প্যাটার্নটা খেয়াল করেন। বাংলা গ্রামারের এই জিনিসগুলোই আপনি কিন্তু প্রিলির জন্য পড়ে আসছেন, কিন্তু আপনি থিওরি হিসেবে পড়েন নাই। এই পড়াটা আসলে এক রাতের। আপনি যদি বলেন যে আপনার এই বাংলার এই 30 মার্কের প্রস্তুতি নিতে কত সময় লাগবে, আমি বলবো সর্বোচ্চ এক রাত। আচ্ছা, আমরা আবার বাংলা ব্যাকরণে ব্যাক করি, অর্থাৎ 001 বিষয় কোডের বাংলা ব্যাকরণে আসেন। দেখেন এই কোশ্চেনগুলো কি ধরনের ছিল। কিভাবে সমাসের সাহায্যে শব্দ গঠিত হয় উদাহরণসহ আলোচনা করুন। তারপরেরটায় আসেন, নিচের শব্দগুলোর বানান বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম অনুযায়ী কেন ভুল তা লিখুন। অর্থাৎ যে বানানগুলো আছে এই বানানগুলো কেন ভুল সেটা সহ আপনাকে সেটাকে সঠিক করতে হবে। একইভাবে দেখেন, আরও দেখেন বাক্য সংশোধন আসছে, প্রবাদ আসছে, প্রবাদ বা এটা বাগধারাও আসতে পারে। এরপরে দেখেন গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ, সংজ্ঞার্থ ও উদাহরণ সহ লিখুন। এবার বাম সাইডের 002 বিষয় কোডের প্রশ্নটা দেখেন। দেখেন এখানেও বাংলা ব্যাকরণের প্রশ্নগুলো একই প্যাটার্নের। প্রথম প্রশ্নটা শব্দ গঠনই করতে বলেছে, তবে উপসর্গ যোগে। এরপরে অ্যাজ ইউজুয়াল বানান থেকে আরেকটা কোশ্চেন। এরপরে দেখেন আবারও বাক্যশুদ্ধি। এরপর দেখেন নিহিতার্থ লিখে বাক্যে প্রয়োগ করুন, তার মানে এখানেও সেই বাগধারা বা প্রবাদ ধরনের প্রশ্ন এসেছে। এবং ফাইনালি একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্যসমূহ উদাহরণ সহ আলোচনা করুন। এতক্ষণ পর্যন্ত আমরা যা বুঝলাম, এখানে যে ধরনের প্রশ্ন আসে সেটা সর্বোচ্চ এক রাতের মধ্যে কমপ্লিট করা যায়। এবার আসি একটু ভাব সম্প্রসারণ নিয়ে। ভাব সম্প্রসারণ আপনি সারা জীবনে যা পড়ে আসছেন সেটা দিয়ে কাজ চালাই দিতে পারবেন, কিন্তু একটা সমস্যা হবে যে লেখার হাতটা হয়তো খুব ভালো হবে না। আমরা সাহিত্যিকদের মতো এত সুন্দর ভাষা চয়ন করতে পারি না, মানে আমাদের শব্দ চয়নের কথা বলছি। সেক্ষেত্রে আপনি যদি গুরুত্বপূর্ণ কিছু ভাব সম্প্রসারণ পড়েন, যেমন ধরেন আপনি রেগুলার একটা করে ভাব সম্প্রসারণ রিডিং দিচ্ছেন, বিশ্বাস করেন এটাই যথেষ্ট, আপনার পরীক্ষার হলে এর থেকে বেশি কিচ্ছু লাগবে না। আচ্ছা, আমরা এটার পরের পেজটা দেখি, অর্থাৎ 002 এর অপর পেজে কি ধরনের প্রশ্ন আছে। দেখেন সারাংশ আবারও এসছে। সারাংশ পারতে হলে আপনাকে কিছু প্র্যাকটিস করতে হবে, সারাংশ নিয়মটা জানতে হবে। এগুলো নর্মালি আপনি কোনো বই কিনলে তার ভিতরেই পাবেন। আবারও দেখেন বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের গুরুত্ব, সিমিলার কোশ্চিন। পরের কোশ্চিনটা দেখেন, বিদ্রোহী কবিতায় পৌরাণিক অনুষঙ্গ ব্যবহারের বিশেষত্ব লিখুন। হ্যাঁ, আপনি এটা প্রিলি যেরকম ভাবে পড়েছেন তাতে পারার কথা না, আপনাকে তো অবশ্যই রিটেনের জন্য বাড়তি কিছু পড়তে হবে।
তারপর এটা দেখেন, কবর নাটকের মূল বক্তব্য লিখুন। আমার মনে হয় যে আমরা যারা বিসিএস প্রস্তুতি নিই তারা যদি উইথাউট প্রিপারেশনে ওই কোশ্চেনটা ফেস করি, প্রবাবলি কবর নাটকের মূল বক্তব্য আমরা লিখতে পারতাম। পরেরটা দেখেন, চতুর্দশপদী কবিতার বৈশিষ্ট্য বর্ণনা করুন। বলেন তো আপনারা কে পারবেন না এই প্রশ্নের উত্তর করতে? এবং ফাইনালি দেখেন আরেকটা, শামসুর রহমান রচিত স্বাধীনতা তুমি কবিতার মর্মার্থ লিখুন। হ্যাঁ, এটা হয়তো অনেকেই নাও পারতে পারেন। এবার আসেন অনুবাদে। অনুবাদ প্রসঙ্গে এখানে একটা কথা বলি, এই যে আপনি 900 মার্কের পরীক্ষা দিবেন, এর মধ্যে অনুবাদ হচ্ছে 65 মার্ক, যার মধ্যে 15 আপনি পাবেন বাংলায় এবং 50 আপনি পাবেন ইংরেজির ভিতরে। অর্থাৎ আপনাকে অনুবাদ ভালোভাবে পারতে হবে এবং অনুবাদ ভালোভাবে পারার উপায় হলো আপনাকে ট্রান্সলেশন প্র্যাকটিস করতে হবে। ফাইনালি দেখেন এখানে 6 নম্বর প্রশ্ন আসছে একটা কাল্পনিক সংলাপ নিয়ে। সংলাপ আপনি যদি 2-4টা আসলে একদিন রিডিং দেন এনাফ। 7 নম্বরে আসেন, এখানে বন্ধুর কাছে একটা পত্র লিখুন। আপনারা আপনাদের এসএসসি এইচএসসিতে যা কিছু পড়ে আসছেন তা দিয়েই এগুলো অ্যান্সার করা সম্ভব। 8 নম্বর দেখেন, সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত যে কোনো একটি গ্রন্থের সমালোচনা লিখুন। এবং 10 নম্বর হচ্ছে একটা প্রবন্ধ লিখতে হবে বা রচনা লিখতে হবে। এবং 45 একটা জিনিস খুব কঠিন করেছিল যে আমাদের কোনো অপশন দিয়েছিল না। এটা একদিক থেকে ভালো, যেমন আমার মতো যারা স্টুডেন্ট, যারা একটু কম পড়াশোনা করে, তাদের কাছে প্রশ্ন কঠিন হলে ভালো, কারণ প্রশ্ন সবার জন্যই কঠিন, প্রশ্ন কঠিন মানে সবার জন্যই কঠিন, এবং এখানে নিজের মেধা সত্তা দেখানোর একটা সুযোগ থাকে। এই জন্য আমি কঠিন প্রশ্ন পছন্দ করি সবসময়। আপনাদের এটা নিয়ে এক একজনের এক এক রকম মতামত থাকতেই পারে, বাট ব্যক্তিগতভাবে আমি সবসময় কঠিন প্রশ্ন পেলে আমি সবসময় বেশি সুযোগ নিয়েছি এই লাইফে। আপনারা এবার আমার সাথে 46-এর প্রশ্নটা দেখেন। এই পেজে আমি কোনো কিছু আলোচনা করছি না, এক্স্যাক্টলি যেইভাবে 45-এ এসেছিল 46ও সেমভাবে আসছে। আমি অপোজিট পেজে চলে গেলাম। 46-এ যেটা হয়েছে, বাংলা সাহিত্যের প্রশ্ন 5টি না হয়ে এবার 10টি হয়েছে, যেটা আগেও হতো, শুধুমাত্র 45-এই মনে হয় এরকম 5টা করে প্রশ্ন আসছিল। এবং এবারের প্রশ্নগুলো দেখেন, অর্থাৎ 46-এর প্রশ্নগুলো ছিল চর্যাপদ, মনসামঙ্গল, তারপরে আরাকান রাজসভা, দোভাষী পুঁথি, আধুনিক যুগের সূচনায় পত্রপত্রিকার ভূমিকা, ফররুখ আহমদ সংক্রান্ত সেলিম আল দীন, সূর্যদীঘল বাড়ি উপন্যাস, ছোট গল্পের বৈশিষ্ট্য, প্রতিবাদী গান। অর্থাৎ এই যে টপিকগুলো, আপনি প্রতিটা টপিকে উইথাউট প্রিপারেশনে প্রিলির প্রস্তুতি নিয়ে কিছু না কিছু তো লিখতে পারবেন, কিন্তু আপনি 30-এ কত পাবেন? আপনি যদি মনে করেন যে আপনি একজন ক্যাডার হতে চান, তাহলে আমার মনে হয় এই 30 মার্ক আপনার জন্য ইম্পর্টেন্ট। এবং আপনি যদি বাংলা সাহিত্যে ভালো করতে চান, তাহলে এখনও যারা প্রিলির প্রস্তুতি নিচ্ছেন, আমি বলবো এখন থেকে আপনারা এটা কভার করেন। বর্তমানে পিএসসি প্রিলি দেওয়ার পরে রিটেনের জন্য বেশি সময় দিচ্ছে না, তো স্বাভাবিকভাবে এগুলো যদি আপনার প্রিলির সাথে কভার করে ফেলেন, অর্থাৎ বাংলা সাহিত্যের প্রস্তুতিটা যদি ভালোভাবে নেন, তাহলে কিন্তু আপনাদের রিটেনটা অনেক ইজি হয়ে যায়। এখানে 30-এ যদি আপনি অন এভারেজ 20+ পান, তাহলে দেখেন আপনার বেশ একটা হ্যান্ডসাম মার্ক আমি বলবো। আচ্ছা, এরপরে চলে আসেন, আমি সরাসরি রচনায় ফোকাস করি। রচনায় দেখেন, রচনায় কিন্তু এবার 3টা ছিল, 3টার মধ্যে একটা লিখতে হয়েছে, যেটা 45-এ একটা ছিল। আর তার উপরে দেখেন, সাম্প্রতিক সময়ে প্রকাশিত একটি সৃজনশীল অথবা মননশীল গ্রন্থের উপর সমালোচনা লিখুন। অর্থাৎ স্পেসিফিকভাবে কোনো বই না চেয়ে গতবারের সাথে যদি কম্পেয়ার করেন, গতবার সৈয়দ ওয়ালিউল্লাহর একটা গ্রন্থের সমালোচনা চেয়েছিল, এবছর চেয়েছে সাম্প্রতিক সময়ে প্রকাশিত একটি সৃজনশীল বা মননশীল গ্রন্থ।
তো প্যাটার্নটা কীরকম? আগে চাইতে হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা গ্রন্থ কিংবা বঙ্গবন্ধু রচিত একটা গ্রন্থ, আবার বর্তমানে যাচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ কিংবা সৃজনশীল বা মননশীল। তাহলে আপনারা যদি কয়েকটা ক্যাটাগরি কভার করেন যেটা আপনি একটাতেই পড়তে পারবেন, তাহলে এই পার্টটাও কভার করা যায়। আপাতত যদি আপনারা একটু একটু করেও সাহিত্য পড়েন, খুব বেশি সময় লাগবে না এগুলো কভার দিতে। এই হচ্ছে মোটামুটি বাংলা। এখন আপনাদের প্রশ্ন জাগবে যে আচ্ছা বাংলায় কোন ম্যাটেরিয়াল বা কোন বইটা কেনা যায়। আমি এখন আপনাদেরকে বই নিয়ে একটু রিভিউ দেই। বাংলার লিখিতর জন্য আমি একটাই বই কিনেছিলাম 45-এর সময়, সেটা হচ্ছে অগ্রদূতের বাংলা লিখিত, কারণ এই একটা বইতেই 200 মার্কের প্রস্তুতি হওয়ার কথা বা হয়ে যাবে। আপনারা যদি আমার কাছে রিভিউ চান, আমি বলবো এই বইটা অবশ্যই ভালো। ব্যাকরণ পার্টটা প্রথমে আলোচনা করেছি যেটা 30 মার্ক, এরপরে বাংলা ভাষা ও সাহিত্য রিলেটেড যেই টপিকগুলো আছে, আপনি এগুলো সব যদি নাও পড়তে পারেন, আপনি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়বেন, উল্টাইলে বুঝবেন আর কি। এখানে গ্রন্থ সমালোচনা আছে, এখানে রচনা আছে, মোটামুটি সবই আছে, হয়তো বা ট্রান্সলেশন দেয় নাই। ট্রান্সলেশন কি ছিল এই বইতে? মোটামুটি সবকিছুই আছে এই বইতে। যেমন অনুবাদ 376 পৃষ্ঠায়, কাল্পনিক সংলাপ 394, পত্রলিখন 414, আর এরপরে গ্রন্থ সমালোচনা, রচনা সবকিছুই পাবেন। অর্থাৎ আপনারা যদি একটা কম্প্যাক্ট বই চান, আমি বলবো এই বইটা কিনতে পারেন, আমি ফলো করেছি। হ্যাঁ, ভালো কথা, আমি কিন্তু কোনো বইয়েরই পেইড রিভিউয়ার না। যে বইগুলো আমি পড়ি এবং আমার ভালো লাগে, শুধুমাত্র সেই বইগুলাই আপনাদেরকে আমি সাজেস্ট করি। আমি কিছু পেজ আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি। আপনারা স্বাভাবিকভাবে দোকানে গিয়ে অনেকে সময় পান না, বইগুলো কেমন, ভিতরে কেমন, কিভাবে দেওয়া আছে। এটা আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রামার পার্ট। এখানে বাগধারায় আসেন, আমি যেভাবে পড়তাম আর কি, যেটা আমার মুখস্থ হয়ে গেছে সেটাকে আমি একটা টিক চিহ্ন দিতাম, আর যেটা আমার মুখস্থ হয় না সেটা আমি ফাঁকা রাখতাম। তো আমি প্রতিদিন একটু একটু করে পড়ার চেষ্টা করতাম, কারণ এই জাতীয় জিনিস আপনি যদি একদিনে দুই দিনে পড়ার চেষ্টা করেন আপনার মাথা নিবে না, কিন্তু আপনি যদি প্রতিদিন একটু একটু করে পড়েন দেখবেন খুব সহজে আপনি এটা আয়ত্ত করে ফেলেছেন। এবার বাংলা সাহিত্যে আসা যাক। বাংলা সাহিত্যের কিছু পাতা আপনাদেরকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখাচ্ছি। যেমন বর্তমানে চর্যাপদ, দেখেন চর্যাপদের যে প্রশ্নগুলো বিসিএসে আসছে পাশে কিন্তু লেখা থাকে এবং এগুলো আসার সম্ভাবনা খুব বেশি। আর আপনারা যদি এগুলো আগে থেকে পড়েন দেখবেন আপনাদের প্রিলিটা আরও বেশি সহজ হয়ে যাবে। ইদানিং প্রিলির প্রশ্নগুলো যেরকম স্ট্যান্ডার্ড করছে, তাতে আপনাদের যদি রিটেনের এই পার্টগুলো আগে থেকে পড়া থাকে দেখবেন যে বেসিকটা অনেক বেশি স্ট্রং হবে। আর একটা বইয়ের সাথে আপনাদেরকে পরিচিত না করে দিলেই না, সেটা হচ্ছে ম্যানুয়ালের বিসিএস লিখিত গ্রন্থ সমালোচনা। হ্যাঁ, এই পার্টটা অগ্রদূতের বাংলা লিখিতর মধ্যেও ছিল, কিন্তু আপনারা জানেন কি না গ্রন্থ সমালোচনা লেখার একটা স্ট্রাকচার আছে। হয়তোবা যারা রিটেন খাতা দেখেন তারা খাতা ভরা পেলেই হয়তোবা একটা মিনিমাম মার্কস দেন, কিন্তু আমি মনে করি গ্রন্থ সমালোচনা যদি আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে লেখেন, স্ট্রাকচার মেনটেন করেন বা অ্যাটলিস্ট স্ট্রাকচারটা মাথায় নেন, তাহলে যা কিছুই আসুক না কেন আপনার কমন পড়ুক বা না পড়ুক আপনি সেটা অনায়াসে খুব ভালোভাবে লিখতে পারবেন। যেমন এখানে দেখুন, এখানে মোটামুটি 8টা অনুচ্ছেদ দেওয়া হয়েছে। এটা একটা গাইডলাইন, আপনার যদি কমন নাও পড়ে এই 8টা অনুচ্ছেদ ফলো করে আপনি একটা আননোন প্রশ্নেরও অ্যান্সার করে আসতে পারেন। যদি আপনি বেসিক জিনিসটা জানেন যে বইটা কি সম্পর্কে, আপনি লিখতে পারবেন। পরবর্তীতে আমি এই বই, বিসিএস কনফিডেন্স এবং আরও কিছু নোটপত্র পড়ার পরে নিজস্ব একটা স্ট্রাকচার তৈরি করে নিয়েছিলাম এবং প্যাটার্নটা এমন ছিল যে প্রশ্ন যেটাই হোক না কেন আমি লিখতে পারতাম।
আমি সাজেস্ট করছি যদি গ্রন্থ সমালোচনার আলাদা কোনো বই আপনাদের কেনার ইচ্ছা হয় তাহলে ম্যানুয়ালের এই বিসিএস লিখিত গ্রন্থ সমালোচনা অবশ্যই সাজেশনে থাকবে। এবার চলে আসেন ইংলিশে। ইংলিশ মানেই হচ্ছে ভোকাবুলারির খেলা। আমি প্রথমে ৪৫তম বিসিএস এর কোশ্চেনটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখাই। দেখেন, বিশাল বড় একটা প্যাসেজ, এইখানে শেষ হওয়ার পরে প্যাসেজ ভিত্তিক 100 মার্ক, অর্থাৎ পার্ট এ যেটা, প্যাসেজ ভিত্তিক পার্ট এ হচ্ছে 100 মার্ক। এবং এরপরে যদি পার্ট বিতে আসেন, এখানে রচনা আছে, রচনায় 50 মার্ক। যদিও ৪৫-এ অনেকেই ভুল করেছিল, এ আর বি অপশন মনে করেছিল এবং দুইটার মধ্যে একটা রচনা লিখে বের হয়ে আসে। এবং এই সাইডে দেখেন 50 × 2 ছিল, মানে দুইটাই লিখতে হতো। যদিও আমি দুইটাই লিখে আসছিলাম এবং আমি খুব লিমিটেড মার্ক ধরেছিলাম যে হয়তো বা 15-12 করে পাবো, জানি না কেমন পেয়েছি, এটা আমার টার্গেট আর কি। এবং এই পেজে দেখেন, এই পেজে হচ্ছে ট্রান্সলেশন, যেটা কিনা 50 মার্ক। অর্থাৎ আপনি যদি আসলে একজন ক্যাডার হতে চান, আপনাকে ট্রান্সলেশনে ভালো হতে হবে, কারণ 900-র মধ্যে 65 মার্কই আসে ট্রান্সলেশন থেকে। এখন আমরা একটু 46-এর প্রশ্নটাও দেখি। অ্যাজ ইউজুয়াল 46ও অনেক বড় একটা প্যাসেজ, প্যাসেজ থেকে 30 মার্কের প্রশ্ন। এরপরে দেখেন যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছুই বলতে গেলে ভোকাবুলারির খেলা। আপনারা 2 নম্বর প্রশ্নে আসেন। দেখেন এখানে কন্টেক্সচুয়াল মিনিংটা চাওয়া হয়েছে, অর্থাৎ এই প্যাসেজে ওই ওয়ার্ডটা কি ধরনের মিনিং দিয়েছে। এখন আপনাদের যদি কারো গ্র্যাভিটেটের মিনিং না জানা থাকে কিংবা ডিপ্লেটের মিনিং না জানা থাকে, এটা পারা সম্ভব না। 3 নম্বরে দেখেন ট্রু ফলস চাওয়া হয়েছে, যেটা আমার কাছে মনে হয়েছে অনেকটা আইএলটিএসে যেরকম আসে। 4 নম্বরে দেখেন পার্টস অফ স্পিচের চেঞ্জ এবং সেই অনুসারে আপনাকে সেন্টেন্স মেক করতে হবে। দেখেন এই প্রশ্নগুলোর জন্য আপনার ভোকাবুলারির স্ট্রং বেজ লাগবে এবং এই বেজ আসলে রাতারাতি তৈরি করা সম্ভব না। 5 নম্বর প্রশ্নে আসেন, give an antonym for each of the following words, মানে আবারও ভোকাবুলারি খেলা। আচ্ছা, বাকিটা এখান থেকে আর না দেখি। আমরা যেটা বুঝলাম, ইংলিশে ভালো করার জন্য আলাদা কোনো প্রিপারেশনের দরকার পড়ে না, দরকার পড়ে বেসিক। এখন স্বাভাবিকভাবে এখানে দুইটা প্রশ্ন আসে, এক হচ্ছে আমরা কি ইংরেজিতে কোনো বই কিনবো, আর আরেকটা হচ্ছে ইংরেজি তাহলে কিভাবে প্রস্তুতি নিব। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে ইংরেজির কোনো ডেডিকেটেড বই কেনার থেকে সম্ভবত কাচ্চি খাওয়া বেশি ভালো, কারণ বই কিনে তেমন কোনো লাভ হয় না। তবে আমি নিজেই সেই কাচ্চির দলে না গিয়ে একটা বই কিনেছিলাম, আপনাদেরকে সে বইটি দেখাই। এই যে আপনারা বইটা দেখছেন, অক্ষত একটা বই। এখনও যদি দোকানে বিক্রি করতে যাই তাহলে মনে হয় অরিজিনাল টাকা আমাকে ব্যাক দিতে পারে। অর্থাৎ আমি এই বইটা কিনলেও আমার পাতা উল্টানোর সুযোগ হয় নাই। তাহলে ইংলিশের প্রস্তুতিটা নিবেন কিভাবে? ইংলিশের প্রস্তুতি নেওয়ার বেস্ট ওয়ে হচ্ছে আপনাকে ইংলিশের পেপার পড়তে হবে। আপনি সাপ্তাহিকভাবে একটা ডেইলি স্টার নিতে পারেন, ওই একটা পত্রিকায় 7 দিন ধরে ভাজাভাজি করেন। পেপার পড়ার উদ্দেশ্য হচ্ছে আপনার রিডিং হ্যাবিট বাড়ানো। আপনি যত বেশি পড়বেন তত বেশি ভালো লিখতে পারবেন। আমরা ইংলিশ এই জন্য পারি না যে আমরা ইংলিশ পড়ি না। আমরা যদি বাংলার মতো ইংলিশ পড়তাম, আমরা ইংলিশে অনর্গল কথা বলতে পারতাম, ইংলিশে অনর্গল লিখতে পারতাম। আমরা পারি না কারণ আমরা পড়ি না। তাহলে আপনারা এই কয়দিনে যেটা করতে পারেন, ইংলিশের আর্টিকেল পড়েন। কি ধরনের আর্টিকেল পড়বেন? আর্টিকেল পড়বেন যে ধরনের প্রশ্ন বিসিএসে আসতে পারে। যেমন ধরেন এখানে রিফিউজি ধরনের প্রশ্ন আসছে, ইন্টারনেট সংক্রান্ত প্রশ্ন আসতে পারে, তথ্য প্রযুক্তি, এনভায়রনমেন্ট, এসডিজি, নারীর ক্ষমতায়ন, খুনাখুনির নিউজ, নকশা টাইপের নিউজ, এই টাইপের নিউজ পড়ে সময় নষ্ট করবেন না, ইংলিশ হোক আর বাংলা হোক। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিষয়াবলী দুইটা প্রশ্ন, ডান পাশে হচ্ছে 45-এর প্রশ্ন এবং বাম পাশে হচ্ছে 46-এর প্রশ্ন। 45-এর প্রশ্নের উপরে নাম্বারগুলো দেখে আপনারা কনফিউজড হবেন না। আমি টার্গেট করছিলাম যে হয়তোবা 45-এ 130 থেকে 140 পাবো এবং প্রতিটা প্রশ্নের পাশে যেটা লেখা আছে সেটা আমার টার্গেট মার্ক। বাট এনিওয়ে এগুলো দেখে কনফিউজড হওয়ার দরকার নাই। 45, 46 দুইটারই বাংলাদেশ পরীক্ষা আমার বেশ ভালো হয়েছে। এবং আপনারা যদি বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্নটা ভালোভাবে খেয়াল করেন, দেখেন এ ধরনের প্রশ্নের উত্তর করার জন্য আপনার ডেডিকেটেড কোনো বই আপনাকে হেল্প করতে পারবে না। আপনাকে হেল্প করতে পারবে আপনার নলেজ, আপনার বেসিক। হ্যাঁ, কিছু প্রশ্ন হয়তো আপনি অবশ্যই সরাসরি কমন পাবেন। যেমন ধরেন 45-এর প্রশ্ন ছিল স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের মধ্যে পার্থক্য কি, 1947 থেকে 1971 সাল পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পর্যায়গুলো আলোচনা করুন। এই টাইপের প্রশ্ন আপনি প্রতিটা বইতেই খুব সুন্দরভাবে পাবেন। এরপরে যেমন 3 নম্বর প্রশ্নটা দেখেন, এটাও আপনি হুবহু যে কোনো বইতে পাবেন। 4 নম্বর প্রশ্নে আসেন, ফরেন পলিসি সংক্রান্ত এই টাইপের প্রশ্নের উত্তর আপনি যে কোনো বইতেই পাবেন। কিন্তু তার পরের প্রশ্নগুলো দেখেন, এই প্রশ্নগুলো পারতে হলে আপনাকে একটু অ্যানালাইটিক পাবলিক হইতে হবে। যাই হোক, এখন আপনাদের প্রশ্ন আসতে পারে কোন বইটা কিনবো। এখানে দুইটা বই আছে, একটা হচ্ছে ম্যানুয়ালের আর একটা হচ্ছে বেসিক ভিউ। বিশ্বাস করেন এই দুইটা বইয়ের বাইরেও আরেকটা বই আছে যেটা আমার খুবই প্রিয়, সেটা হচ্ছে আর্কাডিয়ান। আর্কাডিয়ান বইটা এই মুহূর্তে আমার টেবিলে নাই, যে জন্য আপনাদেরকে আমি দেখাতে পারছি না। এবং 46-এর জন্য প্রথমবার বেসিক ভিউ সিরিজের বাংলাদেশ বিষয়াবলী বইটা মার্কেটে আসছে। এখন যদি আপনারা আমাকে কম্প্যারিজন করতে বলেন তাহলে আমি বলবো আমার কাছে পার্সোনালি সব থেকে ভালো মনে হয়েছে আর্কাডিয়ান বইটা। এটা আমি সব থেকে বেশি পছন্দ করি, আপনাদের পছন্দ নাও হতে পারে। আর এই দুইটা বইয়ের মধ্যে বললে দুইটাই আসলে একই ধরনের, দুইটাই ভালো, দুইটা দুইভাবে সাজানো। আমি কোনোটাকে আসলে অগ্রাধিকার দিতে পারছি না, যেহেতু আমি দুইটাই পড়েছি, দুইটাই আমার কাছে ভালো লেগেছে। এক একটা প্রশ্নের উত্তর এক একভাবে সুন্দর। সুতরাং আপনারা মার্কেটে গিয়ে দেখবেন, পাতা উল্টাবেন, একই চ্যাপ্টার দুইটা বইতেই ওপেন করবেন, যেটা আপনার ভালো লাগবে সেটা কিনতে পারেন। সাথে আর্কাডিয়ানটা অবশ্যই দেখেন। একটা কথা না বললেই না, বাংলাদেশ পড়ার সময় সবসময় ম্যাপ নিয়ে পড়তে বসবেন। যেমন ধরেন এই যে পেজটা আপনারা দেখছেন, এখানে আমি একটা ম্যাপ প্রিন্ট করার পরে ম্যাপের উপরে যাবতীয় তথ্যগুলো লিখে পড়ার চেষ্টা করেছি। আচ্ছা, আপনাদেরকে আরও কিছু এরকম রেলেভেন্ট জিনিসপত্র দেখাই। এখানে বাংলাদেশের প্রাচীন জনপদ আছে। আপনি যখন ম্যাপের মাধ্যমে পড়ছেন, আপনি যদি কোনো তথ্য, কোনো প্রশ্নের উত্তর ম্যাপের মাধ্যমে উপস্থাপন করতে পারেন, এটাতে সব থেকে বেশি মার্ক আপনি ক্যারি করবেন। ধরেন মায়ানমার এবং ভারতের সাথে মামলায় বাংলাদেশের সমুদ্র সীমাগুলো কেমন ছিল, চিত্রটা কেমন হবে, এই চিত্রের মাধ্যমে আপনি দেখাতে পারেন। এটা দেখেন বাংলাদেশের বদ্বীপ, বাংলাদেশের বদ্বীপের খুব সুন্দর একটা চিত্র। আপনারা সাধারণত যখন বই কিনেন তখন তো সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করা থাকে, আমরা বুঝতে পারি না। তো সেটাকে আমি কি করেছি, হাইলাইটার দিয়ে সুন্দরভাবে কালারিং করে নিয়েছি আমার নিজের জন্য।
দেখেন এখানে সেক্টর, এখানে সুন্দরবন, এবং ফাইনালি যে ম্যাপটা আমি পরীক্ষার হলে আঁকাই। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ভাই এত সময় আছে নাকি পরীক্ষার হলে এভাবে ম্যাপ আঁকানোর? এটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে 30 সেকেন্ডেও আঁকাইতে পারেন, আবার আমার মতো চাইলে 1.5 মিনিট খরচ করতে পারেন। আমি যদি কোনো জায়গায় ম্যাপ আঁকানোর সুযোগ পাই আমি সুন্দরভাবে ম্যাপ আঁকাই। এটা পার্সোনাল চয়েস, আপনারা যেটা প্রেফার করেন। আমি বলছি না যে এটার জন্য আমাকে খুব বেশি মার্কস দিবে, আবার এটাও বলছি না যে এভাবে ম্যাপ আঁকাইলে আমি কোনো অ্যাডভান্টেজ পাবো না। ডিপেন্ডস, যিনি খাতা দেখছেন তার হয়তো ম্যাপটা ভালো লাগতে পারে। আমার মনে হয়েছে একটা ম্যাপ দিলে ভালো নাম্বার আমি ক্যারি করব, উপস্থাপনাটা সুন্দর হবে, আমি দিতাম। আপনারা আপাতত দেখতে পাচ্ছেন 45 এবং 46তম বিসিএস এর আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্ন। আন্তর্জাতিক বিষয়াবলীর মূলত দুই পার্ট থাকে, একটা হচ্ছে কনসেপচুয়াল পার্ট, যেটা হচ্ছে 40 মার্কের হয়। উপরের কোশ্চেনগুলো দেখেন, আগের কোনো কোনো বিসিএস এখানে অপশন দিত, ইদানিং আর অপশন দেয় না। এবং সেকেন্ড পার্টটা দেখেন, এটা হচ্ছে এম্পিরিক্যাল পার্ট। এই পার্টে যদি আপনি ভালো করতে চান তাহলে সহজ উপায় হচ্ছে রেগুলার পত্রিকা পড়া। পত্রিকা পড়া মানে সেই ধরনের আর্টিকেল পড়া যেগুলো পড়লে এই প্রশ্নের উত্তর করা যায়। আপনি সম্পাদকীয় পাতা পড়বেন, মতামত পড়বেন, অনায়াসেই দেখবেন যে আপনি এগুলোর উত্তর খুব ভালো করতে পারছেন। তো আন্তর্জাতিকে ভালো করার মূল যে উপায় সেটা হচ্ছে নিয়মিত পত্রিকার পাতা পড়া। এর বাইরে এখন যদি আপনারা বইপত্র কিনতে চান তাহলে প্রথমত যে বইটা কিনতে পারেন সেটা হচ্ছে the anatomy of world politics. এটা আগের ভার্সন, এটা নতুন একটা ভার্সন আসছে মার্কেটে আমার জানা মতে। এটা একটা অসাধারণ বই, আমার কাছে মনে হয় এটা একটা অসাধারণ বই এবং এই বইতে ঠিক গল্পের মতো আপনার আন্তর্জাতিক রাজনীতির সবকিছু খুব সুন্দরভাবে গুছানো, খুব সুন্দরভাবে বলা। যাই হোক, আমি বলবো এই বইটা একটা মাস্ট ট্রাই বই, আপনারা পড়তে পারেন। এই বইটা অন্তত আমার ভালো লেগেছে এবং আমার জানা মতে এই বইটার হেটার খুব কম হওয়ার কথা, মানে এই বইয়ের হেটার থাকার কথা না, ইনফ্যাক্ট লাভার থাকার কথা। এখন আপনি যদি আন্তর্জাতিকের একটা কমপ্লিট প্যাকেজ বই চান, অর্থাৎ আপনি আর কোনো বই কিনতে চান না, তাহলে আমি বলবো আপনি সেটা কিনতে পারেন বেসিক ভিউয়ের আন্তর্জাতিক বিষয়াবলী বইটা। এটা আমি বলবো অবশ্যই কমপ্লিট একটা প্যাকেজ, কারণ এখানে 100 মার্কের প্রস্তুতি আছে। এখানে আপনি কনসেপচুয়াল পাবেন, এখানে আপনি এম্পিরিক্যাল পাবেন, এবং আপনি যদি আসলে এই বইটা খুব ভালোভাবে পড়ে শেষ করেন তাহলে হয়তোবা আপনার অন্য কোনো বই না পড়লেও চলবে। যদিও ইদানিং যে ধরনের কনসেপচুয়াল প্রশ্ন আসছে তাতে হয়তো অনেক কিছু আপনি এই বইতে সরাসরি কমন নাও পেতে পারেন। তো মাথায় রাখবেন, যারা আসলে রিটেন পড়ে তারা কম বেশি সবাই এই বইটা পড়ে, এবং যদি কোনো কিছু কমন না থাকে তার মানে আসলে সেটা মেজরিটির জন্যই কমন না, এক্সেপশনাল তো অনেকেই থাকবে। এর বাইরে দেখেন ডেডিকেটেড কনসেপচুয়ালের একটা বই আছে রিটেন ম্যানিয়া, হাসান জাহিদ স্যারের বই। এটাও খুব ভালো একটা বই, কিন্তু এই মোটা বইটা মাত্র 40 মার্কের জন্য। আপনি হয়তোবা কনসেপচুয়ালের বস হয়ে যাবেন এটা পড়ার পরে, কিন্তু যেহেতু এখানে বাকি 60 মার্ক নাই, তখন স্বাভাবিকভাবে আপনার মনে হবে যে একটা সাবজেক্টের জন্য কত পড়বো। তো সেই জন্য আপনি বেসিক ভিউর আন্তর্জাতিক বিষয়াবলীটা কিনতে পারেন নিঃসন্দেহে। আর আপনি যদি মনে করেন না আমি একটু ভিন্ন ধর্মী বই পড়তে চাই, কারণ সবাই তো বেসিক ভিউ পড়ে, তাহলে তো সবার লেখা আমার লেখা একই রকম হয়ে যাবে, সেক্ষেত্রে বেসিক ভিউ পড়ার পরে আপনি অন্য কোনো বই পড়বেন এবং সেখান থেকে তথ্য নেবেন বা সেখান থেকে লেখার প্যাটার্নটা ধরার আপনি চেষ্টা করবেন। মানে আমি আসলে যখন প্রস্তুতি নিতাম তখন আমি একই চ্যাপ্টার একাধিক বই থেকে পড়তাম এবং যেখানে যেটা ভালো পেতাম সেখান থেকে সেটা পিক করতাম। এখন আপনারা অল্প সময় আসলে এত কিছু কভার দিতে পারবেন বলে আমার মনে হয় না। সেক্ষেত্রে আপনারা আমি যে রিভিউগুলো দিচ্ছি এটার বেসিসে আপনার যেটা বেস্ট মনে হয় সেটা কিনেন। এবার আপনারা 45 এবং 46 বিসিএস এর প্রশ্ন দুইটা দেখতে পাচ্ছেন এবং প্রশ্নগুলো যদি আপনি এক ঝলকে দেখেন, দেখে আপনার যেমনই মনে হোক না কেন প্রশ্নগুলো কিন্তু বেশ সহজ এবং এই ধরনের প্রশ্ন পারার জন্য 9-10-এর জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের প্রস্তুতি নিলেই চলে। যারা টিউশনি করান তাদের জন্য আলাদাভাবে ম্যাথের প্রস্তুতি নেওয়ার কিছু নাই, আর যারা টিউশনি করান না তাদের তো করতেই হবে। ম্যাথ এমন একটা সাবজেক্ট, আপনি ম্যাথের জাহাজ হন, তালগাছ হন, যাই হন না কেন, আপনি যদি প্র্যাকটিস না করেন এই 2 ঘন্টার ভিতরে হয়তোবা আপনি শেষ করে আসতে পারবেন না। যেমন আমি নিজেকে ম্যাথের জাহাজ ভাবতাম, তালগাছ ভাবতাম, নিজের মধ্যে একটা বড়াই ছিল, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়েছি, ম্যাথ অনেক ভালো পারি, না করলেও চলবে। কিন্তু বিশ্বাস করেন 45 বিসিএস এর এই 2-এর খ এই ম্যাথ আমার 20 মিনিট সময় নষ্ট করার কারণে, সময় স্বল্পতার কারণে লাস্টে আমি প্রায় 10 মার্ক অ্যান্সার করতে পারিনি। এখন আপনারা যদি কোনো ম্যাথ বই কিনতে চান তাহলে আমি বলবো আপনারা আশরাফুলস বিসিএস ম্যাথ ককটেল বইটা কিনতে পারেন। আপনি চ্যাপ্টার ধরে ধরে ম্যাথ করার চেষ্টা করবেন, যা কিছু এক্সাম্পল দেওয়া আছে সেগুলো সলভ করবেন, একটা পাকা খাতা বানাবেন। ম্যাথের ক্ষেত্রে আমি একটা পাকা খাতা বিসিএসেও মেনটেন করেছি। এই পাকা খাতায় সেই ম্যাথগুলো আমি তুলে রাখতাম যে ম্যাথটা করার সময় আমার মনে হয়েছে যে পরীক্ষার আগের রাত্রে এই ম্যাথটা দেখে যাওয়া দরকার। সব ম্যাথ আমি তুলতাম না, যে ম্যাথগুলো আমি পারি ভালো পারি সেগুলো অবশ্যই তুলতাম না, কিন্তু যে ম্যাথটা মনে হতো যে এই ম্যাথটা পরীক্ষার আগের রাত্রে দেখে গেলে আমার জন্য সুবিধা হতে পারে, সেটা নিয়ে আমি একটা আলাদা পাকা খাতা বানাতাম। আপনারা এরকম করতে পারেন। মানসিক দক্ষতায় চলে আসি। মানসিক দক্ষতা আপনারা প্রিলিতে ঠিক যা যা প্রস্তুতি নিয়েছেন রিটেনে একই প্রস্তুতি দিয়ে আপনারা কাজ চালায় নিতে পারবেন। তবে আপনারা বাড়তিভাবে যে কাজটা করবেন সেটা হচ্ছে রিটেনের বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে যান। আশা করি আর কোনো কিছু দরকার নাই। প্রিলি যেহেতু পাশ করছেন তার মানে রিটেনের মানসিক দক্ষতাও আপনি পারবেন। আর যদি কোনো বই কিনতেই চান তাহলে আমি বলবো যে আপনারা খায়রুলসের মেন্টাল অ্যাবিলিটি বইটা কিনতে পারেন, এই বইটা আমার কাছে ভালো লাগে। ফাইনালি এবার আমরা বিজ্ঞানে আসি। বিজ্ঞানে আপনারা যে ধরনের প্রশ্ন দেখতে পাচ্ছেন তাতে এগুলো আসলে বেশিরভাগই দেখবেন ঘুরে ফিরে বিগত সালের প্রশ্ন। অর্থাৎ আপনি যদি বিগত সালের প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়েন বা কারো সাজেশন ফলো করেন আপনি শতভাগ কমন পাবেন। আপনি বিজ্ঞানে কারো সাজেশন ফলো করলে মোটামুটি খুব ভালো পরীক্ষা দিতে পারবেন। এখন আপনারা যদি মনে করেন যে আপনারা কোনো বই কিনতে চান তাহলে আমি বলবো এক্ষেত্রেও আপনারা আশরাফুলসের সায়েন্স ককটেল বইটা কিনতে পারেন। আশরাফুল স্যার তিনি সায়েন্স ককটেল যেমন ভালো লিখেছেন, তিনি তার ম্যাথ ককটেল বইটাও খুব ভালো লিখেছেন এবং আমার মনে হয় যে এই দুইটা বই এক্ষেত্রে মার্কেটে বেস্ট বই। যদি আপনারা কোনো দোকানদারকেও জিজ্ঞেস করেন তারা দেখবেন যে আপনাকে র্যান্ডমলি যে 2-3টা বই বের করে দিবে তার মধ্যে এগুলো দিবে, কারণ মার্কেটে আসলে এই বইগুলো খুব ভালো চলে এবং আমি পার্সোনালি পড়ার পরে স্যাটিসফাইড। যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট, এই বইগুলো যখন পড়ি তখন আমি বুঝতে পারি যে তিনি আসলে কেমন লিখেছেন, তিনি ভালো লিখেছেন। তো আপনি প্রথমবার যখন বিজ্ঞান পড়বেন তখন আপনি সব প্রশ্নের উত্তর পড়তে যাবেন না। আপনি যেটা করবেন, যেগুলো ইন the mean time BCS এ আসছে শুধু সেগুলো প্রথমবার পড়বেন। জাস্ট বিশ্বাস করেন, আপনি যদি প্রথমবার শুধু বিসিএস এ আসা প্রশ্নগুলো পড়েন, আপনার পড়া একদিকে যেমন সহজ লাগবে এবং দেখবেন যে আপনি এতটুকু পড়েই 70-80 মার্কের অ্যান্সার করার মতন ক্যাপাবিলিটি অর্জন করে ফেলেছেন। এরপরে আপনার হাতে যখন সময় থাকছে তখন আপনি প্রতিদিন এক একটা চ্যাপ্টারের যে জিনিসগুলো আগে পড়েন নাই সেগুলো পড়বেন। আর একটা জিনিস আমি যেটা করতাম যে বিজ্ঞানের একটা হ্যান্ড নোট তৈরি করেছিলাম, পার্সোনাল হ্যান্ড নোট।
ধরেন 2-4 পেজ লিখেছিলাম হয়তো, সেটা পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য। যেমন ধরেন আপনাকে যদি আমি বলি যে একটা জলবিদ্যুৎ কিভাবে কাজ করে, এটার কিন্তু একটা চিত্র আছে। এই চিত্রটা পরীক্ষার আগে না দেখলে আমার কাছে মনে হয়েছে হয়তো আমি নাও পারতে পারি। বা ধরেন একটা এমসিবি সুইচ কিভাবে কাজ করে, এগুলোর কিন্তু চিত্র আছে। এই জাতীয় চিত্র দিয়ে আমি একটা আলাদা খাতা বানিয়ে নিয়েছিলাম বিজ্ঞানের ক্ষেত্রে। এরকম টুকটাক নোট আপনারা করতে পারেন। এছাড়াও পরীক্ষার কিছুদিন আগে আমি ম্যানুয়ালের একটা ইংলিশ এসে ও বাংলা রচনা সাপ্লিমেন্ট কিনেছিলাম। হ্যাঁ, বেশ ভালোই বই বলা যায় এটা। যাদের রেগুলার পেপার পত্রিকা পড়তে ভালো লাগে না, তারা চাইলে এই বইটা শেষের দিকে পড়তে পারেন, কিনতে পারেন। এখন বলি পড়াটা শুরু করবেন কি দিয়ে। শুরু করার জন্য আমি বলবো যে বিষয়গুলো চেঞ্জেবল না সেগুলো দিয়ে শুরু করেন। যেমন আপনি ম্যাথ পড়তে পারেন, আপনি সায়েন্স পড়তে পারেন, আপনি ইংলিশের ট্রান্সলেশন প্র্যাকটিস করতে পারেন, আপনি কনসেপচুয়াল ইস্যুসগুলো পড়তে পারেন, এগুলো দিয়ে আপনি পড়া শুরু করেন। আন্তর্জাতিকের যেটা এম্পিরিক্যাল পার্ট আপাতত পড়ার দরকার নাই, বাংলাদেশ আপাতত শুরু করার দরকার নাই। তবে সংবিধান এবং বাংলাদেশের যেটা প্রথম চ্যাপ্টার, যেটা ভৌগোলিক সীমারেখা সংক্রান্ত হাবিজাবি আছে, সেটা পড়তে পারেন। বাকিগুলো আপাতত পড়ার দরকার নাই। এগুলোই আপনারা রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত পড়তে থাকেন, আর রেজাল্ট হওয়ার পর তো আপনারা জানতেই পারছেন আপনি টিকলেন কি টিকলেন না, তখন হয়তো আপনি আপনার প্রস্তুতি আরো ভালোভাবে শুরু করলেন। যাই হোক, পেপার কিভাবে পড়তে হয় এটা যদি আপনাদের মনে হয় যে আপনারা জানতে চান আমার কাছে আমি কিভাবে পেপার পড়তাম, আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যারা অনেক বেশি আলসে ধরনের তাদের আমি বলবো আপনারা যেটা করতে পারেন, রিটেনের সময় হাসান জাহিদ স্যার একটা বই বের করেন বিসিএস মেন্স, এবং এই বইটা তিনি মান্থলি বের করেন। এই বইটা আপনি যদি মান্থলি কিনেন হয়তোবা পেপার পড়ার বিকল্প হিসেবে কাজ করবে, কারণ তিনি পেপারের গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো নিয়েই এই বইটা লিখেন প্রতি মাসে। কথা প্রসঙ্গে বলে রাখি, আমি কিন্তু ৪৭তম প্রিলিতে আর অংশগ্রহণ করিনি এবং হয়তোবা সামনেও আর কোনো বিসিএসে অংশগ্রহণ করব না। এখন আপনারা হয়তো একটু কিউরিয়াস হবেন যে আমি হুট করে কেন ৪৭ বা পরবর্তী বিসিএসগুলোয় অংশগ্রহণ করছি না। এটার উত্তর হচ্ছে, আসলে আমাদের সবাইকে জানতে হবে যে আমাদের লাইফের গোলটা কি এবং কোথায় গিয়ে আমাদের থামতে হবে। আসলে আমি আমার ক্যারিয়ার প্ল্যানে কিছুটা পরিবর্তন এনেছি এবং সেদিকেই বর্তমানে ফোকাস দিচ্ছি। আমি জানি কোথায় আমার থামতে হবে। তো যাই হোক, এটা আসলে একদমই ব্যক্তিগত একটা সিদ্ধান্ত। আমি যদি আমার পরিবর্তিত প্ল্যানে সফল হই আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালোভাবে রিটেন পড়া শুরু করেন। আল্লাহ হাফেজ।